আমরা দেখতে পাচ্ছি স্বপ্ননীড় আবাসিকের ফিজিক্যাল প্র্যাকটিস সেশন চলছে। দেখে ডেকে নেওয়া যাক একজনকে। এদিকে এসো। কি নাম তোমার?
বিজন দে।
কি দে?
বিজন দে।
ওকে, কোথায় বাড়ি?
Purba Bardhaman.
Purba Bardhaman. তাহলে বিজন দে, Purba Bardhaman বাড়ি। দেখে নেওয়া যাক কতদিন এসছো?
দু আড়াই মাস হবে।
দু আড়াই মাস এসছো। আচ্ছা, স্বপ্ননীড় আবাসিকের পরিবেশ কেমন লাগে তোমার?
ভালো লাগে।
পড়াশোনার পরিবেশ?
পড়াশোনা খুব ভালো হয়, ফিজিক্যালও খুব ভালো হয়।
আচ্ছা, আর এখানকার মানে স্যাররা বা এখানকার স্টাফরা কেমন?
এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকারও ভালো ব্যবস্থা আছে, সব কিছুই ভালো ব্যবস্থা আছে।
নিজে আত্মবিশ্বাসী হচ্ছ যে এখানে থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে?
এখানে থাকলে এক বছরের মধ্যে SSC GD পাওয়া যাবে।
পাওয়া যাবে, ভেরি গুড। তা দেখে নিলাম সব। বিজন, কি টাইটেল তোমার?
দে।
বিজন দে, রাইট। বিজন দে, Purba Bardhaman বাড়ি। ওর কথা মতো এখানে এক বছর থাকলে SSC GD পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। বিজন নিজেও প্রচণ্ড আত্মবিশ্বাসী।